Guys, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি গৌতম বুদ্ধ মন্দির রামুতে, যেটা অবস্থিত একশো ফিট মন্দির। তো এখানকার কিছু দুর্লভ ভিডিও আপনাদের মাঝে তুলে ধরবো, সবাই সঙ্গে থাকুন। এটা হচ্ছে ভেতরে যাওয়ার প্রবেশ পথ। প্রথমে আপনারা এই বুদ্ধ মূর্তিগুলো দেখতে পাবেন, ছোট ছোটগুলো। সিঁড়ি দিয়ে উঠবেন আর এগুলো দেখতে থাকবেন। দেখতে পাচ্ছেন অসংখ্য মূর্তি এখানে। তো এখানে দেখতে পাচ্ছেন কিছু নির্দেশনা দেওয়া আছে, বৃষ্টির ছবি, গান, ভিডিও ধারণ, নৃত্য, টিকটক ও সিনেমা শুটিং করা যাবে না। তারপর আমরা কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে অল্প কিছু সময়ের জন্য ভিডিও করব। এ পাশটাতে দেখুন সব দাঁড়ানো মূর্তিগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো মূর্তি। দেখুন সিঁড়ির দুপাশ দিয়েই মূর্তি, এক পাশে ছোট ছোটগুলো আর এক পাশে দাঁড়ানোগুলো। অসংখ্য বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইনের বুদ্ধ মূর্তি এগুলো এখানকার প্রধান আকর্ষণ। প্রতিদিনই প্রায় অনেক পর্যটক এখানে দেখতে আসে। আর আমার সামনে দেখতে পাচ্ছেন ওই দূরে একশো ফিট বৌদ্ধ মন্দির, এটাই মূলত প্রধান আকর্ষণ এখানকার। এখন যে মূর্তিটি দেখছেন এটি কক্সবাজার জেলার সবচেয়ে বড় একটি বুদ্ধ মন্দির মূর্তি। এটা রামুতে অবস্থিত। কম বেশি সব পর্যটকই এটা সম্বন্ধে ধারণা আছে, সবাই এখানে আসে। কক্সবাজার বেড়াতে আসলে সবাই এখানে আসবেই এই মূর্তিটি দেখার জন্য। দেখুন কত বড় মন্দির মূর্তি। এটা হচ্ছে ওনাদের বিহার, এখানে তারা তাদের ধর্ম পালন করে থাকে। এখানেও কিছু নির্দেশনা দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আমি একটু আপনাদেরকে ভেতরের দৃশ্য দেখানোর চেষ্টা করি।
আসলে গাইস, আমি আমার জীবনের এই প্রথম এত বড় একটা মূর্তি দেখলাম। এর আগে এত বড় মূর্তি কখনো দেখা হয়নি। আমি একটু ব্যাক ব্যাক সাইডের ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন। তো ramu বৌদ্ধ মন্দির থেকে আজকে এ পর্যন্তই। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।